Welcome friends, প্রথমেই বলে রাখি, সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে ডিএ মামলার যে ডিটেলস, সেখানে কিন্তু রাজ্য কোনো প্রকার আবেদন করেছে এমন কোনো আপডেট আজকে পর্যন্ত নেই। এটা আমি প্রথমেই জানিয়ে রাখলাম। পাশাপাশি এখানে আজকে আনন্দবাজার পত্রিকায় যে আর্টিকেলটা প্রকাশ হয়েছে যে মহার্ঘ ভাতা প্রসঙ্গে মহা প্রশ্ন তুলে ফের সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে পারে রাজ্য সরকার, অর্থাৎ কনফার্ম কিন্তু এনারাও নয়। এবং আমি একটা কথা বলবো, আজকের এই খবরে উদ্বিগ্ন হবেন না। কেন হবেন না আমি সেটাও আলোচনা করব। যেটা বলা হচ্ছে, বেশ কিছু বিষয়ে বিস্তারিত জানতে চাওয়া হতে পারে রাজ্যের তরফে। তারপরে এখন গ্রীষ্মকালীন ছুটি চলছে, এই বিষয়টাও বলা হয়েছে। পাশাপাশি দেখুন, মহার্ঘ ভাতা দিতে হবে, এগুলো রয়েছে। বেশ কয়েকটি বিষয়ে দেশের শীর্ষ আদালতে সুস্পষ্ট ব্যাখ্যা জানতে চাওয়া হতে পারে, নবান্ন সূত্রে এমনটা জানা গিয়েছে। কোনোটাই কিন্তু কনফার্ম নয়। আর তারপর নবান্নের সূত্রের মতে আদালতের নির্দেশের পরে সরকারি কর্মচারীদের বকেয়া মেটানোর প্রস্তুতি শুরু করেছিল রাজ্য সরকার। তা করতে গিয়েই অর্থ দপ্তরের কর্তারা মনে করছেন বিশেষ কিছু দিকের সবিস্তার ব্যাখ্যা পাওয়া গেলে আদালতের নির্দেশ পালন করতে সুবিধা হবে। তাই মহার্ঘ ভাতা নিয়ে আদালতের নির্দেশের বেশ কিছু বিষয়ে বিস্তারিত জানতে চাওয়া হতে পারে, কিন্তু এখন গ্রীষ্মকালীন ছুটি চলছে। আচ্ছা, এবার বলছে বেশ কিছু নির্দেশের মডিফিকেশন চেয়েও সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়ার সিদ্ধান্ত নিচ্ছে সরকার। তবে 25% হারে মহার্ঘ ভাতা নিয়ে আদালতের অন্তর্বর্তীকালীন নির্দেশ পুনর্বিবেচনার জন্য কোনো আবেদন জানানো হচ্ছে না। এটা ভালো করে দেখে নিন। অর্থাৎ কোনো রিভিউ বা এটাকে আরেকবার বিবেচনা করুন, এটা আমরা দিতে পারবো না, এই রকম কিন্তু বিষয়টা নয়। কিছু মডিফিকেশন, কিছু ব্যাখ্যা। তবে যেটা মনে করা হতে পারে যে ওই যে ডিএটা কোন সময় থেকে কোন সময়ের জন্য দিতে হবে, বকেয়া ডিএর পরিমাণটা, যেটা নিয়ে একটা কনফিউশন চলছে, আপনারাও জানেন, সেটা একটা ব্যাখ্যা চাওয়া হতে পারে, তার একটা যুক্তি থাকতে পারে যে হ্যাঁ, কোন পিরিয়ডটা, কোন ডেট থেকে কোন ডেট পর্যন্ত ডিএটা দেওয়া হবে। পাশাপাশি প্রভিডেন্ট ফান্ডে দেওয়ার বিষয়, এইগুলো আলোচনার মধ্যে থাকতে পারে। অর্থাৎ এটা করলে আর কিছু হবে না, কিছুটা সময় নষ্ট হবে, এটুকু আমি বলতে পারি। কিন্তু বকেয়া 25% ডিএ দেওয়ার যে সিদ্ধান্ত, সেটাকে টলানো সম্ভব নয়। যে কারণে আমি বলছি উদ্বিগ্ন হবেন না। যদি রাজ্য সরকার কোনো ব্যাখ্যা চেয়ে আবেদন করে, সেক্ষেত্রে এই যে বকেয়া পাওয়ার বিষয়টা একটু বিলম্বিত হবে। কিন্তু আপডেট একটা সামনে এসেছে। আমি আবার বলছি, সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে কিন্তু ডিএ মামলার আপডেটে এই ধরনের কিন্তু কোনো সংযোজন হয়নি। সেই সংক্রান্ত আপডেট হলে আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।